আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে শয়তানের দুনিয়া। শয়তানের দুনিয়া এই কিতাবটি আপনারা যদি সব চান আমার কাছ থেকে নিতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই যে দেখেন, 2000 বছর পুরাতন নিষিদ্ধ কিতাব দেখতেই পারতেছেন। লেখক পিসি সরকার, ভারত। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন নকশাগুলো দেখেন, নকশাগুলো দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবের কাজগুলো কেমন হবে। খুবই ভয়ঙ্কর কিতাব। এই দেখেন, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে এখানে দেখেন, 8 ঘন্টায় শত্রুকে শেষ করা। তারপরে দেখেন 18 ঘন্টায় মানুষ আনার উপায়। যদি সে কোনো মানুষ চলে যায়, সেই মানুষকে আপনি 18 ঘন্টার ভিতরে ফেরত ঘুরাই আনতে পারবেন এই নকশার সাহায্যে। এই যে দেখেন নকশাটি দেখেন, আমি একদম স্লো করে দিচ্ছি, আপনারা যদি সব পারেন স্ক্রিনশট মেরে নেন। কারণ দেখেন অনেক ভাই বলে আমি নাকি ফুল দেখাই না, কিভাবে দেখাবো? দেখেন এত ছোট করে দেওয়ার পরও হচ্ছে না, ফুল নকশা দেখা যাচ্ছে না, এর থেকে তো আর ছোট করা যাবে না। এই দেখেন, এটা হচ্ছে একদিনে পাগল কুকুরের পাগল করার উপায়। এই যে দেখেন নকশাটা হচ্ছে এটা। সবকটারে কিন্তু সুন্দর করে নিয়মগুলো দেওয়া আছে এখানে। এই যে দেখেন নিয়মগুলো এখানে খুব ভালো করে দেওয়া আছে। আপনারা যদি সব চান এই কিতাবগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আর কোনো ভাইয়ের যদি এই কিতাবের পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এই কিতাবটি কিন্তু খুবই ভয়ঙ্কর একটি কিতাব। মুহূর্তের মধ্যেই মানুষকে বশ করার নকশা এটা। এই যে দেখেন, দেখতেই পারতেছেন এই যে 18 ঘন্টায় 18 ঘন্টায় পাওনা টাকা আদায়ের নকশা এটাতে আছে। এই যে দেখেন, যদি আপনি কারোর কাছে টাকা পান, সেই টাকা যদি না দেয়, আপনারা কিন্তু এই নকশাটির সাহায্যে টাকাগুলো ওঠানোর চেষ্টা করে দেখতে পারেন। 18 ঘন্টার ভিতরে টাকাগুলো দিয়ে দিবে। এই দেখেন, সমস্ত কাজে সফল হওয়ার তদবির। এই যে দেখেন, দেখতেই পারতেছেন, খুবই ভয়ঙ্কর একটি কিতাব। এই কিতাবগুলো যদি আপনাদের লাগে তাহলে যোগাযোগ করবেন। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, দেখতেই পারতেছেন, এগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর বিদ্যা। এই নকশাগুলো পুরা স্পিডে দেখান লাগবে, আর না হলে ইউটিউবে থেকে অসুবিধা করে, তার জন্য ভালো করে দেখানো যাবে না। এই যে দেখেন, নকশাগুলো দেখতেই পারতেছেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না। এই যে দেখেন, এটা বান কাটা। যদি আপনার উপর কেউ কালো জাদু করে থাকে, বান মেরে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু লাউয়ের উপরে এই নকশাগুলো লিখে আপনারা কাজ করতে পারবেন, লাউয়ের ছবি এঁকে। এই যে দেখেন, অনেক বিদ্যা আছে, পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা আছে। আপনাদের যদি সব প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।